ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله النبي الكريم وعلى آله وأصحابه وأزواجه وأولاده أجمعين. قال الله تعالى عز وجل في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. সবাই আমার সাথে সাথে পড়েন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم. وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد
وعلى آل سيدنا
ألف محبة اللهم صل على رب العالمين আমাদেরকে
ইয়া করছো?
পবিত্র ঈদের এই ময়দানে সালাত আদায় করার জন্য উপস্থিত করেছেন, এই জন্য কালেমাতে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আর একটু মহব্বতে বলা যাবে কি আলহামদুলিল্লাহ? জোরে সবাই বলেন নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন, ময়দানে এসেছেন। আমি যতদিন এখানে ঈদের নামাজ আদায় করতে আসছি, এইবারের মতন এত সুন্দর আলোচনা ইমাম সাহেবের আর মুসল্লিদের উপস্থিতি আমি আর কোন সময় একাত্রে এরকম দেখি নাই। এটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ?
ভালো।
বোঝা যায় আল্লাহ আমাদের প্রতি রহমত নাজিল করছেন। একটু জোরে জোরে বলা যাবে কি আলহামদুলিল্লাহ?
আলহামদুলিল্লাহ।
একটু সবাই হাত তুলে আল্লাহকে দেখায় দেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হাত নামায়। রমজান মাস, চাঁদ উঠছে রমজানের, মুয়াজ্জিনরা মসজিদ থেকে ঘোষণা দিত, কি সুন্দর গজল গানের মাধ্যম দ্বারা। আবার রমজানের চাঁদ উঠাছে পয়গাম রুকুনিয়া। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
রাতে উঠে রাখবে রোজা সেহেরি খাইয়া, তোমরা খাইতো না ঘুমাইয়া। রাতে উঠে রাখবে রোজা সাহারি খাইয়া। সেহেরি না সাহারি?
সারি।
সেহের।
অর্থ জাদু, আর সাহারি অর্থ ভোর রাত্রের খাবার। আমাদের মুসলমানদের সব কথাগুলি পরিবর্তন করতে হবে, সংশোধন করতে হবে। এই সাউন্ড পাওয়ার সাথে সাথে প্রথম রোজা রাখলাম। আবার এমন একটা স্লোগান আসলো, ওমর রমজানেরই রোজার শেষে এলো খুশি। আছে সাথে সাথে রোজা আজকের দিনে আবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি হারাম করে দিয়েছে। আর না, আজকে তোমরা ইফতার করবেন, এতদিন তোমরা রোজা রাখছো, ইফতার করছো নিজেরা, আর আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ একটা মাসের রোজাদারকে আজকে ফাইনাল ভাবে আমি সুন্দরভাবে ইফতারের ব্যবস্থা করে দিলাম। এই জন্য সুন্নাত মোতাবেক ঈদের জামাতে যাওয়ার আগে মিষ্টি খাওয়া সুন্নাত। ঘরে যদি নতুন মেহমান আসে একটু শরবত আগে দেয়, কথা ঠিক না বেঠিক? এটা হলো ঈদের ফিতরের সুন্নাত, হলো মিষ্টি দিয়ে ইফতার করা। আজকে ইফতার করে আসছি, এক মাসের ইফতার আজকে সকালে করছি আমরা সবাই। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কেউ কি বেজার হয়ে আসছেন?
জি না।
ওয়াইফের সাথে ওয়াইফের সালাম দিয়ে আসছেন, মায়ের কদম বুকি করে আসছেন, নাতি নাতনিরে করে স্নেহ ভালোবাসা দিয়ে আসছেন, রসুলের সুন্নাত আদায় হয়ে। তাদের মা বাবা নাই, প্রশ্ন করে দেন মা নাই, আপনি কেমনে দিতেন? হ্যাঁ, মার লাগে সাক্ষাৎ করা যায়, যায় না? যায়। সামান্য সময়, একটু আমলের সময়, সকল যুবক বন্ধুদেরকে, মুরব্বী বাবাদেরকে অনুরোধ করব, এদিক সেদিক কেউ তাকাবেন না। সামান্য সময়ের মধ্যে দুই তিনটা কথা বলে, কিছু কথা বলে আমলে কেউ ফিনিশিং দিব ইনশাআল্লাহ। সবাই কথা বন্ধ করি, সবাই গভীর মনোযোগ। যার কষ্ট না হয় নামাজের সুরাতে বসেন, যার কষ্ট হয় স্বাভাবিকভাবে বসেন, অসুবিধা নেই। রমজানের তিনটা অধ্যায়, একটা হলো রহমত। ভাই টাকার চিন্তা করিয়েন না, কালেকশনের চিন্তা করিয়েন না, কালেকশনের কোনো চিন্তার কোনো কারণ নেই।
বলে আমরা তো ঠিক 9টার সময় দিছিলাম, আমরা 9টা 10-এ করি, কোনো মতে
মসজিদ করে বলি, হাকিকত হলো এটা হলো ইসলামিক একটা সমাবেশ, সম্মেলন। আপনি বলেন যদি আজকে বলে যে প্রধান অতিথি, মনে করেন প্রধান মন্ত্রী প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আসছে, তাহলে হে কি আহমদী মসজিদের এই মাঠটার মধ্যে সমাবেশ করলে হবে? কলেজ মাঠ লাগবে না? এইটা হইল সমাবেশ, যে মসজিদে মসজিদে পল্লী এলাকার লোকেদের সাক্ষাৎ সমাগমন হয়। আবার সব মসজিদ গ্রামের লোকজন একাত্র হইয়া, ইয়ে আব্দুল সাত্তার ভাই, তুই ঢাকা থেকে কবে আসছ, তোর গ্রামের বাড়ি, তোর মায়ের কেমন আছে, তোর বাবাই কেমন আছে, এই মহা মিলন সম্মেলনের জন্য আল্লাহ রসুল খোলা আকাশের নিচে ময়দানে এই ঈদুল ফিতর এবং ঈদুল আজহার জামাতের ব্যবস্থা করছেন।
সুবহানাল্লাহ।
ঈদের নামাজ হবে, কিন্তু মসজিদে পড়লে ঈদের নামাজ হবে, কিন্তু রাসূলের যে মাকাসাদ, যে টার্গেট, উম্মতে মুহাম্মাদির যে মিশন, এই জিনিসটা পরিস্ফুটিত হয় না। কাজী এই যে আমি আনন্দের সাথে এখানে আসি যে খোলা আকাশের নিচে সমা বড় ময়দানে ঈদের জামাত আজকে দিন দিন বিলুপ্ত হতে যাচ্ছে। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
আজকে এই যে ঈদের মাঠে আপনারা আসছেন, আল্লাহ রাব্বুল আলামিনের সিসি ক্যামেরা, নুরানি ফেরেশতাদের ফিট করা, আল্লাহ রাব্বুল আলামিন মনিটরিং করতেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মসজিদে নামাজ পড়ার আর এখানে কি এক হবে?
জি না।
এক হবে না, সওয়াবের দিক থেকেও বেশি। যাই হোক, এক নম্বর কথা হলো রমজান মাসে তিনটা সেক্টরে বিভক্ত করে রহমত, সবাই বলেন রহমত, মাগফিরাত, নাজাত, এই তিনটা নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
রহমত, মাগফিরাত, নাজাত।
এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেসেজ পেলেন যে একটা লাইলাতুল কদর আছে রমজান মাসে, তখন প্রথম বছর তিনি রমজানের 10 তারিখে প্রথম দশকে এতেকাফ করলেন, লাইলাতুল কদর পেলেন না। দ্বিতীয় বছর তৃতীয় দশকে এতেকাফ করলেন, লাইলাতুল কদর পেলেন না। তৃতীয় বছর তৃতীয় দশকে 4-5 দিনে এতেকাফ করলেন, লাইলাতুল কদরকে পেলেন। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য এতেকাফের সাথে নাজাতের অধ্যায়ে লাইলাতুল কদরের একটা বিশাল সম্পৃক্ততা রয়েছে। তাহলে নিয়ামত পেলাম আমরা রহমত, মাগফিরাত, নাজাত, এতেকাফ, লাইলাতুল কদর।
নাজাত,
বেজোড় সংখ্যায়, বেজোড় সংখ্যায় রাত্র লাইলাতুল কদর পাওয়ার সম্ভাব্য বেশি, তবে 27 তারিখ অধিক সম্ভাব্য ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতে। কাজী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই নিয়ামতগুলির মধ্য দিয়ে দান, সাদকা, মেহমানদারি, এই সব কিছুর মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাসুম করে নিষ্পাপ নবজাত সেই পরিতৃপ্ত গোলাপের মতন আমাদেরকে এখানে উপস্থিত করেছেন। চিল্লায় জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এতটুকু আলহামদুলিল্লাহ রিসিভ করা যায় না, আরো জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খুশি না বেজার?
খুশি।
আল্লাহ রাব্বুল আলামিনের অফার, প্রেজেন্টেশন, পুরস্কার, এটা হলো রোজাদারের পুরস্কারটা আল্লাহ নিজ হাতে গিফট করবেন, নিজ হাতে দান করবেন আল্লাহ। আর এটা নিজে আল্লাহ বলছেন এই ইবাদতটা স্পেশালিটি অফ আল্লাহ, আল্লাহ নিজস্ব ইবাদত এবং সাওম, রোজাদারের সব কার্যক্রম এবং রোজাটা আল্লাহ রাব্বুল আলামিন নিজে সরাসরি মনিটরিং করবেন, এখানে কোনো বায়ার মিডিয়া নাই। আর নিয়ামত দিবেন, ইফতারের সময় গেছে, আজকে ইফতার হলো একটা সকালবেলা, আর একটা পুরস্কার আল্লাহ দিবেন জান্নাতের মধ্যে, লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সকল জান্নাতের প্রত্যেক স্তরে স্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাদের মাধ্যমে নোটিশ জারি করে দিবে, সকলকে এক নম্বর জান্নাতে আসতে বলো। জান্নাতুল ফেরদাউসে আসবে, সেখানে একটা কনফারেন্স হবে, মাহফিল হবে, তামাম পৃথিবীর যত নবী রাসূলরা তাদের জন্য স্টেজ সাজানো হবে। সব আম্বিয়া কেরামরা স্টেজের মধ্যে বসবে। একেলার সামনে ফ্লোরে, সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোর, এইরকম করিয়া 1,24,000, মতান্তরে 2,24,000 আম্বিয়া কেরাম ওই স্টেজের মধ্যে তারা বসে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা অধিকার রাখি। ইহুদি নাসারারা তো এই আশা করতে পারবে না। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ওদের তো কোনো গোড়ার আগা নাই আর মাথা নাই। কোথায় পাবে এই ঠিকানা? মদিনার ঠিকানা কোথায় পাবে? সেদিন আমরাই থাকবো জান্নাতের মধ্যে। বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আমিন।
এই মাঠে একজনকে টুপি ছাড়া আসছে?
জি না।
আল্লাহকে আবার আল্লাহ রসুলকে ভালোবাসছে না?
জি।
এই ফোকাসিং মদিনা থেকে আল্লাহ রসুল সরাসরি দেখতেছেন।
সুবহানাল্লাহ।
আমরাই থাকবো জান্নাতের মধ্যে।
আলহামদুলিল্লাহ।
সেখানে প্যান্ডেলের মধ্যে যে আসন থাকবে ওই আসনে আমরা বসা থাকবো। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার সেই কুরসিতে বসবেন। আল্লাহর কুদরতি সেই কুরসিতে বসে ডান পাশে আল্লাহ সভাপতিত্বের আসন অলঙ্কার করে ডান পাশে রাখবেন তার সেই হাবিবুল্লাহ প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাম পাশে রাখবেন বিশেষ অতিথি হযরত আদম সানি নূহ আলাইহিস সালামকে, দাউদ নবী থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন স্টেজের মধ্যে তাকে বসাবেন, জিলিক পাতিয়ার কোন আলোকসজ্জা লাগবে না। বিশ্বনবী বসার সাথে সাথে তামাম জান্নাতরা আলোকিত হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তোমরা আরো শুনবানি আমার নবীর কাহিনী, জান্নাতেরই রুমে রুমে নবী তোমার নাম, জান্নাতেরই রুমে রুমে লেখা নবীর নাম।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তখন এই জান্নাতি মেহমান যারা আমরা, আমাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিন একটা ভাষণ দিবেন। এই ভাষণটা হলো কোরআনুল কারীমের সূরা আর রহমানের ভাষণ দিবেন। সেদিন আর রহমান এইভাবে বলবে না, বলবে আনার রহমান। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত আনন্দ লাগবে, এই আনন্দে বিভোর হইয়া মানে তাক লাগাইয়া সকল জান্নাতবাসীরা 8 কোটি বছর পর্যন্ত তারা বেহুশ হইয়া থাকতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহর দিকটা, আল্লাহর চেহারা দিকটা। আজকে যারা রোজা রয়েছেন, রোজা রেখেছেন, তাদের জন্য এই নিয়ামত। এক মিনিটে শেষ করব। এই রোজাদারের জন্য রোজা কিছু ত্রুটি বিচ্ছুতি হয়েছে, মিথ্যা কথা বললেই বলেছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে তারা সাদাকায়ে ফিতর ওয়াজিব করে দিচ্ছেন। দেখে রিপেয়ারিং করবে, ওয়াশিং করবে, জ্বালাই করিয়া যাতে রকম আমার বান্দাদেরকে আল্লাহ নবীর উম্মতরা যাতে জান্নাতে যাইতে কোন রকম প্রতিবন্ধকতা না থাকে, এই জন্য তোমরা ঈদের নামাজ পড়ার আগে তোমরা তোমাদের সাদাকায়ে ফিতরাগুলি দিয়ে আসবা। ঈদের নামাজের আগে যদি দেয় তাহলে সেটা ফিতরার হক আদায় হয়ে যাবে। পরে যদি দেয় ফিতরার সেই সওয়াব পাবে না, পাবে সাধারণ সদকার সওয়াব। কত দিবেন? দিয়েছেন কত? 115 বা 20 টাকা, কি 120 স্থানীয় দাম অনুপাতে বা 15। কিন্তু আরেকটু যার সন্তান আপনারা মার্কেট করবে না, করবে বরিশাল, বরিশালে মার্কেট করবে না, করবে ঢাকা, কমপক্ষে 50,000 টাকা। তাহলে সেই লোকটাও কি 115 টাকা 20 টাকা দিলে সুন্দর হবে? 2805 টাকা। বন্ধুরা আমার, বুঝতে হবে এখানে আল্লাহর সাথে এই নেটওয়ার্ক আপনার, আপনি কি করেন না না করেন ওই অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন আপনার ফাইনাল রেজাল্ট দিবে। বুঝতে পারছি কথা? আরেকটা হলো কাদেরকে দিবেন, এই শেষ, কাদের না, কাদেরকে দিবেন? দিবেন অনেকে তো মোবাইল থেকে কয়, ভাই আছেন ভালো? আলহামদুলিল্লাহ আছি ভালো। ভাই আমার ফেতরাটা রাখতে দিয়েন, আমি একটু ব্যস্ত। হয়তো সবসময় এই ফেতরাটা রাখতে দাও, এরকম করে অনেকে মোবাইল করবে, আব্দুল করিমের দ্বারে মোবাইল করবে, সরকারের দ্বারে, কাদের দ্বারে। এদের যদি চাইয়া হয় আপনার কাছে, তাইলে কিন্তু না দিয়ে পারবেন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নীল ফুকারাই, আমার এমন কিছু গরিব আছে, আমার এমন কিছু মিসকিন আছে, যাদেরকে তোমরা মনে করবা ধনী, আসলে কিন্তু তারা ধনী না, আসলে তারা আত্মসম্মান বিসর্জন দিয়া তোমাদের কাছে যাইবে না। তুমি তাদেরকে মনিটরিং করিয়া চিনিয়া চিনিয়া বাই করবা, তাদের চেহারার দিকে তুমি যদি তাকাও, সরাসরি কোরআনের আয়াত, তাদের চেহারা দেখেই তুমি বুঝতে পারবা তামাম জীবন যদি না খাইয়াও থাকে, তুমি আব্দুল কাদেরের কাছে কোনোদিন সে হাত বাড়াইবে না, গভীর রজনীতে সে আল্লাহর কাছে হাত বাড়াইবে। আমার এই ধরনের গরিবদেরকে দেখা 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 রাতের আধারে গোপনে তুমি তাদেরকে সদকায়ে ফিতরা দিয়ে আসো। কেউ কিন্তু জানে না। আর যারা সচরাচর আসে তাদেরকে তো দিবাই। কথা স্পষ্ট? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন।
যুবকদের উদ্দেশ্যে কথা হলো, আপনাদের জন্য এই ইসলামের বড় খেদমত আশা করে রয়েছে। অনুরোধ করব যুবক ভাইরা, যে যেখানে যে স্থানে আছেন দ্বীনের খেদমত করবেন, মানুষের জন্য খাদ্য বিলিয়ে দিবেন। ফিলিস্তিন আজকে মিয়ানমারে মনে করেন ভূধস হয়েছে, ভূমিকম্প হয়েছে, নির্ভরযোগ্য সংগঠনের মাধ্যমে আপনারা আপনাদের দান পৌঁছে দিবেন, আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। ফিলিস্তিনি মুসলমানদের যে বাংলার মুসলমানরা সেখানে দান করেছে, ইফতার করেছে তারা, এই দান দ্বারা বাংলাদেশের মানুষ, বাংলার যুবকরা এই ব্যাপারে স্বতঃস্ফূর্ত হয়ে তামাম বিশ্বে আমার নবীর এই আদর্শকে আমরা যুবকরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
আল্লাহ।
হাত তুলে বলেন নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কাতার সোজা করে নেন।